সুন্দর সুন্দর ঢেঁড়স ধরছে। হুম ঢেঁড়স, অনেক সুন্দর সুন্দর ঢেঁড়স হয়েছে। এই তো আমার বারো মাসে সাজনার গাছ, কিন্তু সাজনা প্রতি মানে বারো মাসই থাকে। তো এবার সাজনা ধরেনি, মানে ঝড় হয়েছিল, ঝড় হয়ে ওই ঝড় হয়ে মানে গাছ একবারে ভাঙ্গা পড়ে গেছে। এইবার আর সাজনা ধরেনি, সারা বছরই থাকে। তো এই তো আমার বাসা চলে এসেছি, আমার কাজই তো আমার বাসা এখনো কমপ্লিট হয় নাই, চলে আসলাম। আসো, জঙ্গল হয়ে গেছে একবারে জঙ্গল, এগুলো পরিষ্কার করা লাগবে। হায় রে বাড়ি রে বাড়ি, এই বাড়ি বাড়ি করতে করতে মানে আমি মরে যাবো। এই তো বাড়ি এখন আমার কমপ্লিটই হয়নি। আই তো সেই বাড়ি আমার, এটা আমার মেন গেট। হ্যাঁ, এই পাশে এটা মেন গেট। এই জঙ্গল হয়ে গেছে। এই যে বাঁশটাও একবারে ইয়ে হয়ে গেল রে, বৃষ্টির থেকে থেকে বাঁশ একবারে নষ্ট হয়ে গেল। একটা করে বাঁশের দাম দুশো টাকা করে কিনছিলাম, নষ্ট হয়ে গেল। তো আমার সেই শখের সিঁড়ি, মানে ধাপি ধাপি কেমন হয়েছে, মানে এখানে কেউ থাকে না তো এই জন্য ময়লা হয়ে আছে। যখন বাসায় আল্লাহ যদি থাকার তৌফিক দেয় আর যদি ছাদ দিতে পারি, তাহলে বাসায় থাকলে এগুলো অনেক সুন্দর করে রাখবো, আপনাদেরও আমি অবশ্যই দেখাবো, অনেক সুন্দর করে রাখবো যদি আমাকে আল্লাহ কখনো এখানে থাকার তৌফিক দেয় বা আমি ছাদটা দিতে পারি, আর যদি বেঁচে থাকি আর কি। এই তো আমার রান্নাঘরটা করছিলাম যে রান্নাঘর করব, তো রান্নাঘরটা একবারে নষ্ট হয়ে গেল, করাই হলো না। আর এখানে কুকুর শুয়ে থাকে। আমার রান্নাঘর আমি শখ করলাম যে রান্নাঘরে রান্না করব, তো দেখতেছি এখন কুকুর শুয়ে থাকে। যাক, তাও একটা আমি ভালো কাজ করছি যে এটা চাল মানে চাল উঠাইছি, রান্নাঘর করি নাই। কুকুরেরা তাও সুন্দর মতো শুয়ে থাকতে পারে নাকি, কি বলো তুমি?
জি।
কুকুরেরা সুন্দরভাবে শুয়ে থাকতে পারে।
মানুষ থাকতে কুকুর থাকাই ভালো।
হ্যাঁ, দুপার ঠেসা পাওয়াই ভালো মনে হয়। আর এগুলো পরিষ্কার করা লাগবে। আর অনেক সুন্দর সুন্দর ঢেঁড়স।